ভিউয়ার্স, মধ্যরাতে ইলিশের স্বাদ নিতে আমরা চলে এসেছি মাওয়া ঘাটে। আসসালামু আলাইকুম। দুই হাতে দুইটা ইলিশ মাছ, মধ্যরাত, অবশ্যই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসে পড়েছি। আমরা এসে পড়েছি একেবারে পদ্মা নদীর তীরে সেই মাওয়া ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন মামা ভাগিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা চলে এসেছি ইলিশ মাছের তাজা স্বাদ নিতে। গরম গরম ধোয়া উঠানো ভাত এবং তাজা ইলিশ, সাথে সরিষার তেলের ঝাঁজ, থাকবে লেজ ভর্তা। চলুন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের মাছ ভাজি হচ্ছে সরিষার তেলের ঝাঁঝে।
ভাজি না, ভাজা হচ্ছে। মাছ ভাজি হয় না, ভাজা হচ্ছে।
আহ, সুন্দর ঘ্রাণ।
আঙ্গুটি খালি এতিমের মতো রান্না হইতেছে, কোনো বাবা
ভাই তিরিশ সেকেন্ড শেষ তো। আঙ্গুলটা দিয়েন, আঙ্গুল চেহারাটা ভিডিওর মধ্যে।
আমি যেমন ভাই, এই তিনটা মাছ উল্টান দিয়ে, তিনটা মাছ
উল্লেন আছে, উল্লেন আছে।
এ এ পাশ এ পাশ এ পাশ উল্টে দেন। এ পাশটা আর একটু ভাজা হইব। হ্যাঁ হ্যাঁ, এই তিনটা উল্টান। হ্যাঁ, একটু পরে উল্টাবেন।
একবারে তেলের মাঝখানে যাওয়ার সুযোগ আছে তো, তেল আছে না, অনেক তেল, এগুলো উপর তো আমার কিনার তেল,
ক্যান্সা ভাজা খাইতে হইব।
আমার কিনার তেল না,
হ্যাঁ, ক্যান্সা ভাজা খাইতে হইব, ভর্তার লাগে।
কিছু কন মুখে, কিছু তো কইতে হইব। ভিডিওতে এমনি থাকলে কিছু দেবো না তো।
আমরা কিন্তু আজকে
মাছ ভাজি আমাদের সামনে, ইলিশ মাছ ভাজি। ইনশান স্যার ওরম করেন কেমনে দেবো আনে। এই যে আমাদের মহসিন ভাই হাকুড়িয়ে বানাইছে ভাই, দেবো আপনাকে, আপনার কোনো চিন্তা করার নাই। এই যে আমাদের।
বেগুন লন নাই, বেগুন লন নাই।